সাইতান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢোকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন কেন বানালেন আরো বেশি হলে ভালো হতো আল্লাহ আল্লাহ বললেন বলে আমি দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান্নামে ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম ডান দিক থেকে ধোকা দেবো বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রোগের শিরা উপশিরায় ঢুকে মাঝরার দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেবো আপনি জান্নাতে ঢুকাবেন কেন্মে আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও এত বড় সাহস ওকে ডান আই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আমিও তোমার নিলাম তুমি তুমি আজীবন আজীবন দিবা করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার বান্দা কোন তাফসিরুল কোরআনের মাহফিলে এসে অথবা মাঝ রাতে ঘুম ভেঙে গেলে তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সব গুণা মাফ করে দেবো তুই কি করবি